নমস্কার বন্ধু, welcome to my back channel. তো আমি পল্টু। তো সো গাইস, আজকে আমি বহুত দিন বাদ আমার দিদার কাছে আমি একটা লক্ষ্মী ভান্ডার রাখতে দিয়েছিলাম, যে আমার খুব একটা ইচ্ছা ছিল যে একটা, যাই হোক কি বলবো, মানে আইফোন নেওয়ার খুব ইচ্ছা ছিল। তো আমি একটা ভাড় মানে লক্ষ্মী ভান্ডার করেছিলাম, সেই ভাঁড়টা আমি দিদার হাতে দিয়েছিলাম, যে আজকে সেটা পরিপূর্ণ মানে ভরে গেছে। সেই ভাঁড়টা আজকে আমার এই দিদা আমার হাতে তুলে দেবে।
এই নাও, আমার নাতির হাতে তুলে দিলাম। আমার নাতি কি করবো আমি জানি না।
ঠিক আছে, এই ভাতটা আমার এই দিদার কাছে ছিল বহুত দিন। তো দিদা কতদিন হবে মিনিমাম রাখতে দিয়েছিলাম এটা?
তা বছর
বছর খানিক হয়ে গেছিল, কিন্তু এটাতে কত আছে আমি নিজেও জানি না। আর তোমাদের মধ্যে শেয়ার করব। মুখটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে, দেখছেন। আর ভিডিওটা তোমরা কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, দেখলে পুরোটাই দেখবা। আর আমার দিদা তো খুব আনন্দ যে মানে তার নাতির ভাতটা হাতে দিয়ে সে খুব আনন্দ পেয়েছে।
হুম
তো সাথে থাকুন। তো বন্ধু, আজকে আমি দিদার কাছ থেকে নিয়ে এসেছি, সেটা তো দেখলেই। এবার আমি বাড়িতে এই ভাতটা এখন ফাটাবো। সঙ্গে নিয়েছি একটা স্ক্রুড্রাইভার নিয়েছি, কিন্তু এতে কত আছে সঠিক আমি জানি না।
কত
মিনিমাম আমার একটা মন ছিল যে আমি একটা আইফোন থার্টিন একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার মিনিমাম যে আমার যে একটা আইডিয়া আছে যে এর মধ্যে সঠিক আমি বলবো না কত টাকা আছে, নিজেও জানি না। ঠিক আছে, ভাতটা তোমরা দেখছোই মানে কি অবস্থা।
বাবার বিয়ে ভাঙছি,
আর এই দেখো পুরো জাম জাম হয়ে গেছে, কিন্তু কিন্তু এটা ভাঙতেও খুব মায়া লাগছিল, কেন কি আমার খুব ইচ্ছা ছিল একটা আইফোন নেওয়ার,
আমার দাদা বিয়ে।
কেন কি সামনে আমার দাদার বিয়ে পড়ে গেছে। তো সেই কারণে আশা করি সেটা আমার আর সফল হলো না, কিন্তু এখন আমি এটাকে ভাঙবো। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকবে যে, আর যারা মানে অত্যন্ত যারা ভালোবাসো ভিডিওকে বা বাড়ির ফ্যামিলিদের উপরে ভালোবাসো, কেন কি আমি এই কথাটা বলতে পারছি না, কারণ আমার মনে হৃদয়ে খুব কষ্ট লাগছে যে আজকে বছর হয়ে গেছে আমি এই ঘরটা কিন্তু একভাবেই করছি, কিন্তু ঘরটার অবস্থা দেখেই তোমরা বুঝতে পারবা যে এই ঘরটা আমি কতটা ললন মানে কাছে রেখেছিলাম। ঘরটার সাইডটা ভেঙে গেছিলো, এটাও ভেঙে গেছে দেখতে পাচ্ছ। কিন্তু এটাকে যে আমি এখন ফাটাবো কিন্তু নিজেরই খুব কষ্ট লাগছে, কিন্তু পারলাম না। কিন্তু এটাকে আবার এখন ভাঙতে হবে, মায়া আমার ত্যাগ করতে হবে। আমার সোনার একটা লক্ষ্মী ভান্ডার, কেন কি খুব মায়া জড়িয়ে গেছিল এর সাথে, আজকে একটা বছর এর সাথে ছিলাম। তো বন্ধু ভাঙছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ওফ বন্ধু, কিন্তু এই দেখো আরো পড়ছে। কিন্তু বন্ধু সত্যি সত্যি বন্ধু আমার কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু এই পয়সার দিকটা কিন্তু না, কিন্তু একটা বছর আজকে আমি এই পয়সাটা জমিয়েছিলাম বন্ধু। এই দেখো, কিন্তু এই ঘরটা কিন্তু ভাঙতে আমার খুবই কষ্ট লাগছে, খুবই ডাউন যাচ্ছে হালকা, খুবই কিন্তু কষ্ট লাগছে বন্ধু, কিন্তু আমার উপায় নেই, কিন্তু কি করব, দাদার কিন্তু বিয়ে। এই দেখো অবস্থা দেখো, আরে বন্ধু রে,
সব উড়িয়ে তুলে দেবো রে।
যাবে না। তো বন্ধু এই দেখো এতগুলো টাকা আমি আজকে এই ঘরের ঘটের মধ্যেই রেখেছিলাম, কিন্তু আমার একটা এক বছরের কষ্টের টাকা বন্ধু, কিন্তু খুবই ইচ্ছা ছিল আমার একটা আইফোন নেওয়ার, কিন্তু এখানে কত আছে এখনো সঠিক আমি জানি না। কালারও সব ঠিক আছে, দেখো এক বছরের টাকা কোনো কালারের কিন্তু কোনো প্রবলেম হয়নি। এই দেখো তোমরা ভাবছো মাটির ভিতরে রেখেছি কোনো কালার চেঞ্জ হবে, কিন্তু কিচ্ছুই হয় না, ঠিক একই আছে, ঠিক আছে।
ঘরটা দেখেছে।
তো আমরা এখন টাকাটা গুছাচ্ছি। এ ভাই টাকাটা গুছা মুন্না বাবু।
হুম।
তো মিনিমাম এখানে আমার একটা আইডিয়া আছে, কত হবে ভাই এখানে আইডিয়া কত হবে,
হয়েছে তো।
কত হবে ভাই আইডিয়া করে? ষাট হবে
মোটামুটি ষাট সত্তর মিনিমাম।
মিনিমাম যাবে। কিন্তু কেন কি এখানে তো সব মানে গুনে রাখা হয়নি টাকা, সব সিঙ্গেল টাকাই আছে। তো আমরা দেখছি কত দূর কি আছে। আর বন্ধুরা যদি আমার এতে যদি না পুরাই আইফোনের টাকা যদি না পুরাই, তাহলে তোমরা কিছু সাপোর্ট করো, কেন কি এক বছরের কষ্ট লেগেছে আমার এখানে টাকাটা খাট্টা করতে খুবই ছিল, কেন কি খুব আস্তে আস্তে কেটেছিল। এই দেখো টাকার ভাঁজ দেখেছো, টাকার ভাঁজ দেখলে তোমরাই বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি অনেক দিনই ছিল। এই দেখো প্রত্যেকটা নোটে কিন্তু ভাঁজ করাই দেখো, প্রত্যেকটা নোটে এই দেখো, বিশ্বাস করবে না, দেখো প্রত্যেকটা নোটে কিন্তু ভাঁজ করাই দেখো। আর এতে আছে কত আমি নিজেও গুনবো ওখানে, দেখি কত আছে। তো বন্ধুরা তোমরা দেখছো এই যে টাকাগুলো এতগুলো অ্যামাউন্ট হয়েছে আমার, কেন কি এটা ছিল সবই আমার একটা আইফোন কেনার ইচ্ছা ছিল, বারবার একটাই কথাই বলবো। আর বৈশাখ মাসের পনেরো তারিখে আমার দাদার বিয়ে, ঠিক আছে, সেই কারণে ফোনটা আমি পারলাম না কিনতে, কিন্তু আমার নিজের ফোনের এই my phone করছে, আমার নিজের ফোনের অবস্থাটা দেখো, এই দেখো কি হয়ে আছে নিজের ফোনের অবস্থা।
হ্যালো,
কিন্তু এই কারণে আমার একটা ফোন নেওয়ার ইচ্ছা ছিল, তো মানে বহুতই কষ্ট লাগছে আমার, কিন্তু মানে কষ্টর শেয়ার নেই।
আমার দাদা আসতে পারছে, ওই যাবা না ওর জন্য। ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
মানে যেইবারে দুই ভাই থাকে, চাহে একটা ভাই কমজোরি থাক, চাহে ছোট ভাই কমজোরি থাক, কিন্তু যে কোনো হোক, আমি একটাই বলবো তোমাদের যে ভাই ভাই কোনোদিন মারামারি করবে না, গন্ডগোল করবে না, সাপোর্ট করার তালে থাকো। কেন কি আমার যেই মানে ফোন কেনার যেই পিছনে যেই স্বপ্নটা ছিল সেটা তো আমার গেছে, কিন্তু সেটা আবার ফিরে আসবে, মনটা আমি খারাপ করছি না। তো আমি এখন এখানে গুনবো ক্যাশ কত আছে। আমার আইডিয়ায় এখানে মিনিমাম সত্তর সামথিং হয়ে যাবে। তো গুনছি আমি, এত টাকা জীবন আমি প্রথমে দেখি নাই, এই প্রথমবার দেখলাম এত টাকা আমি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ কুড়ি হাজার, তাই তো? কুড়ি হাজার টাকা অলরেডি এখানে হয়ে গেল, চল্লিশটা।
কত সময় যাচ্ছে না।
দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। তো গাইস যেটা আমরা ট্রাই করেছিলাম সেটা এখন অনেকটা ঘাটতি গাইস। এখনো মিনিমাম আমার আইফোন নিতে গেলে মিনিমাম এখনো আমার কুড়ি হাজার টাকার দরকার। তো এখানে আমি বছরে এক বছরে মানে বছর খানিক ধরতে থাকো, এক বছরের মধ্যে আমি এই ঘাটে জমিয়েছিলাম মিনিমাম পঞ্চাশ হাজার টাকা। কিন্তু মনে একটা আশা জেগেছিল যে আমি আইফোনের একটা বেশি অ্যামাউন্ট গুছিয়ে ফেলেছিলাম, কিন্তু জানি না, মানে যাই হোক যেটা হয়েছে ভালোই হয়েছে। কিন্তু আমি এখানে পঞ্চাশ হাজার টাকা পেয়ে আমি নিজেকেও খুশি মানে হয়েছি। তো দেখতে থাকো এই টাকা দিয়ে আমি কি করতে থাকি, ভিডিওটা মানে সম্পূর্ণভাবেই দেখতে থাকবে ধীরে ধীরে আস্তে আস্তে। কিন্তু এখানে একটা অনেক বড় গল্প আছে, ঠিক আছে? তো এখন ফিলহাল এই অবধি, ভিডিওটা শুরু করার এখনো বাকি আছে।